সপ্তম দফা লোকসভা নির্বাচন কাটতে না কাটতেই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের নৈহাটি পৌরসভা অঞ্চলের 7 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ের সামনে গভীর রাতে বোমাবাজির ঘটনা ঘটে। নৈহাটি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জন কর্মকার এই বোমাবাজির ঘটনায় বিরোধী দলকে নিশানা করলেন। শাসক নেতৃত্ব পাশাপাশি তারা জানালেন, 2019-এর প্রতিচ্ছবি দেখবে না নৈহাটি ও ব্যারাকপুরবাসী। তাছাড়া সিসিটিভিতেও দেখা যাচ্ছে গভীর রাতে তৃণমূল কার্যালয়ের সামনে বোমা ফেটে উঠল।
ওয়ার্ডের দলীয় কার্যালয়ের সামনে বোমাবাজি, সপ্তম দফা ভোট শেষ না হতে, কি বলবেন?
সপ্তম দফার আর কি ভোট শেষ না হতে হতে ওরা আবার দেখাচ্ছে 2019টাকে সবাইকে মনে করিয়ে সবাইকে ঘরে ঢোকাতে চাইছে। কিন্তু আমরা ঘরে ঢোকার লোক না, আমরা ময়দানে নেবেই পার্থ ভৌমিকের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে গুন্ডা দমনই করব আমরা।
কিন্তু বোমাবাজির ঘটনা যেখানে পার্থ ভৌমিক আপনাদের নেতা এবং ব্যারাকপুরের যে প্রার্থী, তিনি বলে গুন্ডারাজ দমন করবে।
গুন্ডারাজ দমন তো অরিজিনাল হয়েছে। এর তো 2019-এ আপনাকে দেখেছেন দিনের আলোতে ওরা করেছিল, এখন রাতের অন্ধকারে করছে কিসের জন্য? গুন্ডারাজ দমন হয়েছে বলেই রাতের অন্ধকারে এসে চুরি করে এসব কাজ করছে। তা আমরাও ময়দানে আজ থেকে রয়েছি, আমরা 2 মাস ধরে রয়েছি, আজকেও আছি আমরা। এটা আমরাও দেখব কে কত মায়ের দুধ খেয়েছে, আমরাও দেখব।
পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে কি বলবেন?
পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে এসছে, পুলিশ প্রশাসন দেখেছে, পুলিশ প্রশাসনকে আমরা সিসিটিভির ফুটেজ যা দেওয়ার দিয়েছি আমরা। পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত আছে, পুলিশ পুলিশের কাজ করছে, আমরা আমাদের কাজ করব।